আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আমি শামসুল আলম লিটন, বৃহত্তর ফরিদপুর জেলা, রাজবাড়ী জেলার বালিয়াকান্দি থানার জামালপুর ইউনিয়ন সোনাইনা গ্রাম থেকে। দর্শক, আজকে মাছের খাবার দিতে আসলাম। মাছগুলো আসলে বড় হয়ে গেছে, হালকা পাতলা একটা ভিডিও দিই। মোটামুটি বড় হয়েছে, 10টা 15টা এরকম কেজি হয়ে গেছে। কারণ মাছগুলো এখন সেল করে দেবো। হ্যাঁ, তো খাবার দিতে ভালোই লাগে মাছের গ্রোথগুলো যদি কেমন হয়েছে আপনাদের দেখায়। ওদিক দিস না, ওদিক দিস না, ওদিক দিস না। এই যে কোনায় খাবার দিলে দেখেন যে এটা আর একটা গার ভরটি চলে আসে। তো মোটামুটি 10 থেকে 15টা কেজি হয়ে গেছে।